এখনো টিভি নিয়ে বসে রয়েছো? ভাত বেড়েছি, চলো। কি গো?
আরে দাঁড়াও না,
আরে দাঁড়াও না, মানে কটা বাজে দেখেছো?
তুমি ওটা দাঁড়াও।
বেশ করে এবার টিভিটাকেও ভাঙবো, টিভিটাকে আবার ভাঙবো, টিভিটাকে আবার ভাঙবো, একদম একদম টিভি ছুঁড়ে ফেলে দেবো একদম।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Hello guys, welcome back to my channel Debishi the Pixel চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো চলে এলাম নতুন একটা দুমহাক্কা prank. আজকে হবে টিভি prank, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি স্নান হয়ে গেছে, আমার দিদি ভাই ব্যস্ত কাজে, আমি ফোন ফাঁকে গিয়ে এক ফাঁকে গিয়ে স্নানটা করে চলে এসেছি। তোমার দিদি ভাই জানে না, এসে আমি সেই দেখে টিভি নিয়ে বসেছি, দেখবো আজকে রিয়াকশানটা কি। এখন বাজে দেড়টা, খাবার লাঞ্চের টাইম হয়ে গেছে, ও ডাকতে আসবে, তখন আমি বলবো আমি এখনো স্নান করিনি, দেখি রিয়াকশানটা কি। আমি কন্টিনিউ টিভি দেখেই যাবো, ওর কথা সাড়া দেবো না, হুম হুম করতে থাকবো। চলো দেখতে থাকো। তবে একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে ভিডিওটাকে কেউ টেনে টেনে দেখো না, পুরো ভিডিওটা দেখো, মজা লাগবে, আশা করছি মজা লাগবে। আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও আমাকে একটু কমেন্ট বক্সে জানিও, চেষ্টা করবো সেভাবে সেরকমভাবে ভিডিও তৈরি করার। আর তোমাদের ভালোবাসা থাকলে ঠিক পারবো, এটা আমার কনফিডেন্ট, ঠিক আছে? তো চলো, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। দেখতে থাকো কি হতে চলেছে। এই যে রিমোট, এই যে রিমোট, টিভি দেখতে শুরু করবো।
A few moments later.
আরে এখনো টিভি নিয়ে বসে রয়েছো? ভাত বেড়েছি, চলো। কি গো?
আরে দাঁড়াও না,
আরে দাঁড়াও না, মানে কটা বাজে দেখেছো? আরে ভাত বেড়ে বসলে আমার স্নান হয়ে গেছে কখন, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, তোমার জন্য বসে রয়েছি। এই
হ্যাঁ
হাঁ করে টিভির মধ্যে ঢুকে রয়েছি। দেখ আমার কথার কোনো পাত্তা দেয়?
এই তুমি খেলে যাও, আমার চান হয় নাই।
চল করে দেবেন তুমি। আরে ওই তোমার জন্য বসে রয়েছি আমি।
আরে একটা ভাইটাল ভাইটাল সিন,
আর মাথা
कैसा लगा मेरा मजाक?
ভাইটাল সিং ভাইটাল সিং, বেলা তিনটে বেজে গেছে, এখনো পর্যন্ত খাওয়ার নাম নেই।
তুমি রিমোটটা ফেলে খাও।
বেশ করে এবার টিভিটাকেও ভাঙবো, টিভিটাকে আবার ভাঙবো, টিভিটাকে আবার ভাঙবো, একদম একদম টিভি ছুঁড়ে ফেলে দেবো একদম।
प्यारी समझ गई।
তাকিয়ে ওঠো, চান করতে যাও।
এই রিমোটের পেছনে কথা বলছো?
যাই না আমি, ওঠো তুমি, চান করতে চলো।
এই তোমার মাকে দিতে গেছে, তোমার মাকে দিতে গেছে রিমোট? হুম,
তোমারও মাথা
হুম,
চান করবে চলো।
তুমি ওটা ভাঙলে কেন?
বেশ করেছি, একশো বার করবো, আবার করবো, আবার নতুন কিনে আনবে, আবার ভাঙবো। টাইম জ্ঞান বলে কোনো জিনিস নেই। দেখতে পাচ্ছি সারাদিন খেটে খুটে চান টান করে বসে রয়েছি খাবো বলে, উনি আর টিভি দেখতে বসেছে। সহ্য একেবারে। আরে ওঠো
বলছি তো আমার স্নান হয়নি এখনো।
ওঠো ওঠো, তুমি ওঠো, চলো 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 চলো।
না, টিভিটা বন্ধ করো।
এই দেখো, তোমার এই প্রত্যেক দিন এক জিনিস আমার না ভালো লাগে, বারবার চান করো, খেতে বসো, এই তেলিয়ে তেলিয়ে কোনো কিছু আমার করতে ইচ্ছে করে না কিন্তু। এমনি দেখতে পাচ্ছ শরীর ভালো না, ঠান্ডা ফান্ডা লেগেছে, গলা ফলা ব্যথা হয়ে রয়েছে, একটু শোবো যে সে শান্তি নেই। এখন বসে টিভি দেখছো, কখন চান করবে কখন খাবে?
চালাতো বাবা, চালাতো।
চলে যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, শোনো,
রিমোট নিয়ে চলেই যাবো, মাথার মধ্যে মেয়ের মাথা ফাটিয়ে দেবো।
এই যে
নিয়ে তো রিমোটটা নিয়ে তো।
এই না
ডাক দে মাকে, ডাক দে।
মা ডাকছে, এবার কিস্তা খাওয়াবে।
এখনো তুমি বসে রয়েছো?
আরে খিদে না পাইলে কি করবো? খিদে না পাইলে আমি কি করুম? হ্যাঁ, হালা বলা বেটা, কথা শোনে না মোড়ে।
খিদে না পাইলে তো আবার খিদে পায় না।
তোমার খিদে পাইলে তুমি যাও গলা গাড়ি হাত দিয়ে গাড়ি হাত দিয়ে।
কোন দিন তোমার তোমাকে ছাড়া কোন দিন খেয়েছি?
হ্যাঁ,
তাহলে আমার এখন খিদে পায় নাই, আমি কি খাবো? আমার যখন খিদা পাইবে তবে আমি খাই মানি।
আমি তোমার জন্য বসে থাকতে পারি, আর তোমার খিদে না পেলে তুমি আমার জন্য খেতে পারো না? হ্যাঁ,
যাক, ভাইটা সিটা কেটে কেটে দিয়ে টিভিটা বন্ধ করে দিল।
বাড়ি সিদ্ধ
এই আমি তোমার সাথে ইয়ার্কি মারছি না, আমার খুব জোরে খিদে পেয়েছে, তুমি জানো?
আরে যাবো তো খেতে, এতক্ষণ তো তোমার সঙ্গে একটা prank করছিলাম।
চলো ওঠো।
কোথায় বলো তো ক্যামেরা, কোথায় বলো তো? আরে prank করছিলাম মনে হচ্ছে যে তুমি ক্যামেরা খুঁজে বার করো।
খুঁজে বার করো কোথায়?
কোথায় ক্যামেরা?
যে ক্যামেরা।
আমার তো দিন মাথায় খালি prank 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 ঘুরে বেড়ায়। হ্যাঁ, এদিকে খিদেতে আমি পাগল হয়ে যাচ্ছে, তুমি prank করে বেড়াচ্ছ।
কেমন দিলাম, কেমন দিলাম? তো গাইস কেমন লাগলো prank টা? টিভি prank আজকে ছিল টিভি prank. টিভি টিভি দেখতে থাকবো, সেটাতে দিদিভাই কতটা রিয়াক্ট রিয়াক্ট করে সেটাই দেখাচ্ছিল, দেখতে পারলে মানে রিমোট ফোন রিমোটটাকে ভেঙে ফেলেছে, জানো, রিমোটটাকে ভেঙে ফেলেছে, টিভি বন্ধ করে দিয়েছিল, এখন আবার শুয়েও পড়েছে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো গাইস তোমরা জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, সাবস্ক্রাইব করো, কেমন?
কমেন্ট।
তো চলো দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো। সুস্থ থাকো, ভালো থাকো, আর সদা সর্বদা দেবী সীতা প্রিন্সেস চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো আজকে মতো টাটা, খিদে পেয়ে গেছে, লাঞ্চ করি, তোমরা সবাই লাঞ্চ করো, সকল সকলে লাঞ্চ করে নাও, লাঞ্চের টাইম হয়ে গেছে। চলো টাটা।
খেয়ে।